আয় সেগুলো আয়।
আর কোথায় নিয়ে যাচ্ছ?
আরে কথা কইস না, আয় এখানে আয়, এখানে বহ, এখানে বহ।
আমার মধ্যে নিয়ে আসছো জঙ্গলের মধ্যে।
আরে বহ, কথা কইস না, থাম। কথা বলে মাঝে টের পাবি কি জন্য আনছি তুই দেইছিনি।
আরে কিসের জন্য নিয়ে আসছো? কি দেখতেছে ওরকম ফালুক ভালুক করে?
আর দেখতেছি কেউ আসে নাকি। কারণ কারণ আছে, কারণ আছে, কারণ আছে। তোকে আমি হাতছাড়া করবো না জীবনেও, আমি তোকে হাতছাড়া করতেছি না। কথা কইস না
এই দাদা, আরে ছাড়তো ছাড়তো, আমি বাসায় যাই, বাসায় যাই।
কি? আরে বহ বহ, এখানে বহ, এখানে বহ, আরে বহ, এখানে বহ, বহ,
মানুষ লোকজন দেখলে তো আমাদের মারবে ধরে, লোকজন দেখলে নিশ্চয়ই মারবে।
কেরে ওখানে কথা শোনা যাচ্ছে, লোকজন দেখা যায় না।
আরে বহ।
এদিকে জানে।
বেউলাই তুই খানিক অল্প সময়
এ ওখানে কে রে? কে রে দাদা তুই? শর্মিলা তুমি? এ উঠে। এই জন্যই দাদা আমার বউ থাকে না রে। শালা তুই এই কাম করিস, এই কাম করিস তুই। তুই আমার সুন্দরী বি করাইছিস কিসের জন্য আমি এখন তা বুঝতে পারতেছি।
থাম,
তুই কাম করার লাই সুন্দরী বি করিস, বি করাইছ আমাক।
তুই তুই থামে, তোর জন্য আমার এই এক কষ্ট।
কে কষ্ট? তুই আমার বউলি এখানে আসিস কিসের জন্য?
কি জন্য আছি জানিস?
তুই আমার বউলি এখানে বাগান ঢুকলু কে?
এ শোন, কি জন্য আছি জানিস? তোর সমন্দিরা হলো মস্তান, এই বউ নিয়ে যাবি, আমি এই বউ দেবো না, এই দিলে।
আমি সলিম বুঝ দাও, তুমি এই আমার বউলি শুই রইছু কে এখানে?
এই শোন, শোন বললা শোন, এই এক চর মারবো, কথা শোন, আগে কথা শোন, আরে আগে কথা শোন।
উচিত কথা কইলেই সর মারবো। তুই আমার কলু সকালবেলা কুদাল ধরা দি কাম করা দি ফাটালু, আর তুই আসি বউলি এখানে আসি শুইছু।
আমি জানি, আরে আমার কথা করার সুযোগ দে হালা। তোর সমন্দিরে সব মস্তান, ও তোর বইয়ে নিয়ে যাবি, কিন্তু আমি দেবো না এই বইয়ে। কি জন্য? এই বউ আমাকে যেই আদর যত্ন করে রে, আর বিয়ে করলে সেই আদর যত্ন আমি পাবো না। এটা হলো আমার লক্ষ্মী nati বউ, এটা আমার লক্ষ্মী nati বউ, এই জন্য আমি নিয়ে পলাইছি, দেবো না।
তে তুই লি বাড়ির যাবো, তুই এই বাগানে কে? আমাকে এই বুঝতে
আর বাড়ির তো তোর হুমন্দির আসবি, আসলে তো আমি ধরে রাখতে পারবো না, এই জন্য নিয়ে পলাইছি আমি। তুই তো মাইজে হালা।
মাগি মানে? এই তোকে আমি বেশি সুখ দেয় না দাদা বেশি সুখ দেয় রে?
এই তুমি চুপ থাকো।
তুই এই বুড়ির সাথে আইস ওই বাগানে,
দাদাকে আমি যতটা ভালোবাসি, দাদা আমাকে যেরকম ভালোবাসে আমিও দাদাকে সেরকম ভালোবাসি।
তা তো কত ভালোবাসিস তা তো আমি বুঝতেই পারতেছি না। সারা কি দাদার সাথে আসি ঘাসের বয়স শুস তুই?
এই হালা কথা কথা ভালো করছে, এক চর মারবো। ওটা কি জানিস?
মারবই তো তুই, মারবই তো তুই। বউ বি করাইছিস কিসের লাগে? সুন্দরী বউ আমার কিসের লাগে দিছু? তোর কাছে রাখার লাগে, আমার কাছে সাথে থাকার লাগিলাই।
এই ফাউল কথা কইস না হালা, কথা কই
কিসের ফাউল? আমি কিসের ফাউল
এই তুমি চুপ
হালা।
কথা কই?
থাকো। দাদা তুমি যতটুকু
আমি কিসের ফাউল কথা কই?
এ
মা
উচিত কথা কই না
আমার শোন,
দাও,
ফাউল কথা?
এ আমাকে যতটুকু আদর করে
দাদা থেকে আমি ততটুকু পাই।
আমার বউ আমার কাছে যতক্ষণ না থাকে তোর কাছে ততক্ষণ থাকে, তুই তো আদর করবই।
তো থাকবি, থাকবি তো, ওটা আমার nati বউ না। এই
রাতে যতক্ষণ আমার কাছে সময় দেয় ততক্ষণ তোর কাছেও সময় দেয়, কিসের জন্য দেয়?
ওই যে আমার শরীর মরিল টিপে দেয়, তেল দিয়ে দেয়।
হ্যাঁ আমাকে তো দেয় না।
হ্যাঁ তোর দিবি কেন করে? তুই তো খারাপ, কি করবো এখন আর? হ্যাঁ যা, চল চল, ওর সাথে কথা করার কেন সময়।
তাই তুমি চুপ থাকো।
বি আমার সাথে না দি তোর করলে ভালো হলো নি।
এই এই দেখ, এখন কিন্তু মারবো নি। এই ওর সাথে কথা করার কেন সময় কাটানোর দরকার না ভাই, চল।
তুই যা, তুই ওই বুড়ির সাথে নিকি পুষে গা, আমার সাথে বি বি হচ্ছে তো ওই বুড়ির সাথে নিকি হয় ভালো আছিল।
ঘুরে আসবো। হালা বদমাস, এই তুই কামলা কামলা দে।
যা যা যা, সব বুঝি সব বুঝি, ধরি ফেলাইছে আর এখন এই কথা হচ্ছে।
এই শোন, তুই কামলা কামলা দেখাতে হালা
কি বুঝো তুমি?
হ্যাঁ এই দাদা, এই দাদা, এই এই দাদা শোন শোন শোন,
যা। এই তোর কথা কি শুনবো?
কি শুনবো মানে শোন, বউ আমি আজকে ডিভোর্স দেবো, তুই কে রে?
হ্যাঁ আমার বদমাস, তুই ডিভোর্স দিস.
শোন
এই শোন, তুই ডিভোর্স দে, দে ডিভোর্স দে, তোর বউ আমি নিয়ে যাবো, তোর শ্বশুর বাড়ি ফিরে আসবো, তখন দেখিস।
এ দাদা, না দাদা না দাদা না দাদা, তুই পায়ে ধরি দাদা, তুই আমি জীবনে মনে বউ হারাবো, দরকার হয় তুই রাখ, আমি বউটা থাক দাদা।
কে কে এখন কে? হ্যাঁ তুই আর তো সন্দেহ করবি না, ও আমার লক্ষ্মী nati বউ, ও বাইক না তাহলে লক্ষ্মী থাকবো না।
না দাদা তুই সত্যি দাদা কিছু করিসনি দাদা?
আমি খুব ভালোবাসি ওরে,
আরে না কিছু হয় নাই দাদা, আমার এখানে নিয়ে আসছে এমনিতেই,
ও খুব ভালোবাসি আমি।
তাই বেড়াতে নিয়ে আসছে।
যা তুই কাম কর, তোর আর এই চিন্তা ভাবনা করা লাগবে না, যা করা আমি করবো, যা।
তুমি আসলে একটু সন্দেহ করো বেশি।
তাহলে তুমি দাদার সাথে চলে যাও, বাড়ির যাও।
হ্যাঁ যা, হ্যাঁ আচ্ছা যা।
দাদা দেখে শুনে রাখো, আমি আর কিছুক্ষণ কাজ করবো, তারপর আসতেছি।